সবাই বলে সময় নাকি সব ঠিক করে দেয়, কিন্তু কেউ বলে না সময়টা কিভাবে পার করতে হয়। যখন যার জন্য বাঁচতে শিখেছিলে সে আর বাঁচার কারণ থাকে না। তুই চলে গেছিস, শুধু শরীরে না, মনে থেকেও নেই এখন আর। আর আমি সেই মানুষ যে তোর ফেলে দেওয়া চিতির নিচে চাপা পড়ে আছে। ভেবেছিলাম ভালোবাসা মানে কাছের মানুষটা পাশে থাকবে। ভুল ভেবেছিলাম। ভালোবাসা মানে অনেক সময় শুধু অপেক্ষা করা, একটা ফিরে আসিস শব্দের জন্য, যেটা কোনোদিন আসেই না। আমি চুপ করে থাকি, কারণ কাঁদলেও এখন আর কেউ হাত রাখে না কাঁধে। তুই তো সেখানেও নেই। রাতে ঘুম আসে না, চোখ বন্ধ করেই দেখি সেই চোখ, যে চোখগুলো একদিন বলেছিল তুই ছাড়া থাকবো না। আজ সেই চোখেই আমি নেই। আজ সেই হাসির আড়ালে আমার কোনো অস্তিত্বই নেই। এক সময় তুই ছিলে আমার প্রার্থনা, আজ তুই শুধু অভিশাপ। তোর দেওয়া স্মৃতি এখন আমার শাস্তি। যে ছবি দেখে একদিন হাসতাম, আজ সেগুলো বুক চিরে চোখে পানি এনে দেয়। সেই মেসেজগুলো যেখানে লিখেছিলে ভালোবাসি, আজও পড়ি নিজেকে বোঝানোর জন্য। শুধু আমি একা ভালোবাসিনি, মানুষ ভাবে আমি এগিয়ে গেছি। তারা দেখে আমার চেহারা, মুখের হাসি, সোশ্যাল মিডিয়া পোস্ট, কিন্তু তারা জানে না আমি একা ঘরে ফিরলে আর কোনো আলো জ্বলে না। তারা জানে না আমি রাত 3টায় বালিশ ভিজাই আর সকালে শুকিয়ে নেই। তুই কি একটু ভাবিস না আমি কোথায় হারিয়ে গেছি? তুই কি বুঝিস না এই হারিয়ে যাওয়া মানুষটা তোকে ছাড়া কিছু ভাবতেই পারেনি? তোর একটা ভালোবাসি এখন আমার সবচেয়ে বড় অনুপস্থিতি। তুই ছেড়ে গেছিস, কিন্তু আমি তোকে এখনো ছাড়তে পারিনি। অনেকেই বলে নতুন কাউকে খুঁজে নে, কিন্তু তারা বোঝে না আমি তো ভালোবেসেছিলাম হৃদয় দিয়ে, তার জায়গা কি আর কেউ নিতে পারে? তুই ছিলি সেই মানুষ যার কণ্ঠে আমার শান্তি ছিল, আজ সেই কণ্ঠ আমার সবচেয়ে গভীর কষ্ট। জানি তুই আর আসবি না, জানি তুই নতুন করে ভালোবাসিস এখন, কিন্তু একটা কথা বলি, যেদিন তোকে সবাই ছেড়ে যাবে, সেদিন তুই আমার কথা মনে করিস। তুই বুঝবি যে মানুষটা তোকে নিঃশব্দ ভালোবেসেছিল সেটা ছিল আমি। আজ আমি কাঁদি না, কারণ চোখে জল নেই আর। মন কাঁদে নিঃশব্দে, সেই কান্না কেউ দেখে না, তুইও না। তুই চলে গিয়ে যা রেখে গেছিস সেগুলো এখন আমার নীরব মৃত্যু। প্রতিদিন একটু একটু করে মরে যাই আমি। শেষ কথা, ভালোবাসা ভুলে যাস, স্মৃতি মুছে ফেলিস, আমার নাম ভুলে যাস, কিন্তু যদি কোনোদিন রাতে নিঃশব্দে কান্না আসে,
একটু থেমে বোঝার চেষ্টা করিস।
সে কান্নাটা কেন আসছে? তুই হয়তো সব ভুলে যাবি।
কিন্তু একটা পাথর হয়ে যাওয়া হৃদয় তোকে আজও ভালোবাসে।